ধুলগুলো আছে, এগুলো প্রত্যেকটাতে হলো ছয়টা করে কালার হবে। চল্লিশ, হ্যাঁ এটারও ছয়টা কালার হবে।
একশো চল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ,
এগুলো অনলি একশো আশি টাকা করে অনলি। হ্যাঁ দেখতে অনেক সুন্দর এগুলা। এগুলো আছে শুধু পঞ্চাশ। গাজরা দুল এগুলো এলে শুধু ষাট টাকা। একদম গোল্ড প্লেট, বাইশ ক্যারেট স্বর্ণ এগুলা চলে।
স্বর্ণের যে দাম ভাই, পাতা টপস। হ্যাঁ
হ্যাঁ এগুলো মাত্র সাড়ে ষাট টাকা জোড়া। যা একদম হাতে পড়লে সবাইকে মানাবে। তাতে এই যে সুন্দর চোকার দেখাবো এগুলা, বক্সের সেটগুলা এগুলো আছে কুন্দন, কুন্দনের সেট।
আহ দেখেন, ওয়াও সেই। আচ্ছা হ্যাঁ খুবই চমৎকার এগুলো।
এটা অনলি অনলি সব কালার দেখছেন, এগুলোর মধ্যে সবগুলা কালার, জামার ম্যাচিং কালার।
আচ্ছা আচ্ছা
এগুলো সনিকা কোম্পানির চুড়ি। এগুলোর মধ্যে এই যে একশো।
আচ্ছা তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, ভালো তো আছি ভাই। আপনার এই কালেকশনগুলো দেখে আমি আরো ভালো হয়ে গেছি ভাই, এত চমৎকার চমৎকার কালেকশন ভাই। এগুলো সব কি কালেকশন করেছেন ভাই আপনি?
জি এগুলো হলো আমাদের jewellery আইটেম, অ্যান্টিকের ধুল আছে এখানে, jewellery আপনার কিছু দামি সেট আছে এ ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হলো পাথর সেট, এগুলো হলো অ্যান্টিকের কানের ধুল, জয়পুরি আছে, জয়পুরি ছাড়া আছে গাজরা ধুল আছে।
আচ্ছা, তারপর নিচে এগুলো কি ভাই? এগুলো কানের দুল, কানের দুল এগুলো সব। হ্যাঁ আচ্ছা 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 ওকে। আবার এদিকে সব কানের দুল এগুলো সব বলে। হ্যাঁ আর এই বক্সে কি ভাই এগুলো ভাই?
জি এগুলো সব হলো অ্যান্টিকের কানের বক্সে। এগুলো হলো আপনার গলার চোকার সেট, ইন্ডিয়ান, এগুলো অ্যান্টিক চোকার সেট।
গলা চোকার। আচ্ছা আচ্ছা পরে দেখাবো আমরা, এগুলো একটু পরে দেখাই। আমাদের ফার্স্ট একটু পরিচয় করে দেন আপনার দোকানে শোরুমে কি কি আছে মূলত।
আমার কাছে আছে আপনার জয়পুরি, জয়পুরি সেট আছে, জয়পুরি সেট আছে, এই যে মতির মালা আছে এগুলা, এন্ড সিলভার জার্মান, এই যে এগুলো আছে জার্মান সিলভারের আপনার ফিতা।
আচ্ছা আর এদিকে কি আছে? আচ্ছা আচ্ছা, আবার এই যেগুলো চকার আছে নাকি? এগুলো চকার নাকি?
হ্যাঁ এগুলো হলো চকার, চকার আইটেমগুলো আছে।
এগুলো চকার। হ্যাঁ আচ্ছা, আর পিছনে কি চুরিও আছে নাকি ভাই?
হ্যাঁ সিটি গোল্ডের চুড়ি আছে, কালার গ্যারান্টি করে।
ও চুরিও আছে আবার। হ্যাঁ আচ্ছা, এই পিছনে আবার চুরিও আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ
তো এভারেজ সব ধরনের প্রায় আইটেম পাওয়া যাবে নাকি ভাই jewellery?
জি সব একটা দোকানের আপনার যাবতীয় যা লাগে ইনশাল্লাহ সব কিছু পাইবে আমার কাছে।
আচ্ছা ভাই, সবই আইটেম আমি দেখাবো, দেখানোর আগে কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, সরাসরি কীভাবে কাস্টমার আসবে।
আমাদের শপ হইলো হাজি সেলিম, ঢাকা chowk bazar, Haji Selim tower, দোকান নম্বর পঁচিশ, মেসার্স মান্নান ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা, মিসেস মান্নান ট্রেডার্স। হ্যাঁ আর মান্নান ট্রেডার্স আসলে কিন্তু আপনার কিন্তু এরকম চমৎকার চমৎকার সব কানের দুল, এদিকে চকার, সব ধরনের ইমিটেশন জুয়েলারি সব আইটেম পেয়ে যাবেন।
জি
তো ভাই ফার্স্টে আমাদেরকে আপনি এখন কি দেখাবেন?
ফার্স্টে কিছু অ্যান্টিক আপনার কানের ধুল দেখাবো।
আচ্ছা তাহলে ফার্স্টে দেখান আমাদের কি কিছু jewellery.
এই আইটেমগুলো আপনার দুই গুণ লাভ হয়। এই অ্যান্টিক দুলগুলো সর্বনিম্ন, এই যে আমার কাছে এই ধুলটা আছে, এগুলো হলো শুধু পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এগুলো আছে শুধু পঞ্চাশ। এটা আছে গাজরা দুল, এগুলো হলে শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা এগুলো।
এগুলোর মধ্যে এরকম ময়ূর আছে।
আচ্ছা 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 ওকে,
তারপর এটা আছে চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা জোড়া।
এটা মাত্র চল্লিশ টাকা। এগুলো কত বিক্রি হয় ভাই? এগুলো
এগুলো আপনার অনার্সে এগুলো আপনার চল্লিশ টাকা জিনিস আছে, একশো টাকা বিক্রি করতে পারবে।
একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ প্রায় এক
মানে ইমিটেশন জুয়েলারি এমনই একটা ব্যবসা প্রায় যেখানে দুই থেকে তিন গুণ লাভ করে যায় নাকি ভাই?
জি লাভ করা যায়। জি হ্যাঁ দুই থেকে তিন গুণ লাভ করা যায়।
আচ্ছা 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 ওকে। তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন? সব আইটেমগুলো আমাদের স্টেপ বাই স্টেপ একটু দেখাই দেন কাস্টমারদের।
নেক্সট এই যে তারপর ওই যে এই ধরনের ধুলগুলো আছে, এগুলো প্রত্যেকটাতে হলো ছয়টা করে কালার হবে। এটা হলো আপনার একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে এগুলো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এটা আছে আপনার এগুলো জয়পুরি একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে। হ্যাঁ মাশাল্লাহ, চমৎকার চমৎকার আইটেম দেখেন।
হ্যাঁ এগুলোর মধ্যে প্রত্যেকটাতে হচ্ছে কালার আছে। তারপর এই ধরনের এই যে স্টোনের মাধ্যমে এটা হলো আপনার এগুলো আছে ছয়টা কালার প্রত্যেকটাতে।
এগুলো তো ফেসবুকে দেখি ভাই খুব রানিং মাল এগুলো ভাই।
হ্যাঁ, এগুলো রানিং।
এগুলো প্রাইস কিরকম ভাই?
এটা হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এগুলো। হ্যাঁ, এটার ভিতরে ছয়টা কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যেও ছয়টা কালার আছে। কালারগুলা এই যে এরকম সবগুলা কালার হবে, এই যে লাল হবে, হ্যাঁ সব কালার হবে, ছয়টা করে কালার হবে প্রত্যেকটাতে, ছয়টা করে কালার হবে।
আচ্ছা, এরকম সবগুলো কালার হবে। ওরে ভাই, সব কালারই আছে ভাই, ছয়টা করে কালার আছে। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এটা আছে, এটাও ছয়টা কালার।
এটার ছয়টা কালার। হ্যাঁ ভাই, একশো চল্লিশ।
হ্যাঁ, এটা আছে একশো চল্লিশ। হ্যাঁ, এটারও ছয়টা কালার হবে।
মাশাল্লাহ, খুবই চমৎকার।
এই যে কালারগুলো এইভাবে প্রত্যেকটা কালার দেখা যায়, এগুলো ছয়টা করে কালার।
ছয় টাকা কালার হবে। হ্যাঁ,
এই যে এটাও একই রেট, এটাও ছয়টা কালার একশো চল্লিশ টাকা।
এটা ছয়টা কালার। হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা।
হুম, হ্যাঁ, এটাও একশো চল্লিশ টাকা, ছয়টা কালার।
মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
তারপরে এ এটার মাধ্যমে যে এই কালারগুলো আছে, এই যে আরেকটা মডেল, হ্যাঁ এগুলো একই রেট, একই এক একশো চল্লিশ।
আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো কত করে? একশো চল্লিশ করে। হ্যাঁ, জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়া। তো ভাই একশো চল্লিশ টাকা নিচে কত বিক্রি করতে পারবে এগুলো?
এ অনার্সে এগুলো দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবে।
দুই আড়াইশো টাকা বিক্রি হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই অ্যান্টিক jewellery এগুলো কালো হবে না, নষ্ট হবে না, কোনো ভাঙবেও না।
ও এগুলো তো রং কাজটা গ্যারান্টি আছে এগুলো।
হ্যাঁ, রং গ্যারান্টি। আর এসব মালগুলো সে অ্যান্টিক মালগুলো সে দ্বিগুণ লাভ করতে পারবে, jewellery আইটেমগুলো দিয়ে দ্বিগুণ লাভ করতে পারবে।
আচ্ছা, রং গ্যারান্টি আছে। হ্যাঁ, দ্বিগুণ লাভ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে। তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
বুঝছেন? এগুলোর মধ্যে আরো কিছু কম দামি আছে, যেমন নাকি এই যে এই যে এটা আছে একশো টাকা।
এ কম দামে আছে। হ্যাঁ, আচ্ছা একশো টাকা।
এগুলো এটার মধ্যে ছয়টা কালার, এরকম ছয়টা করে কালার হবে।
ও এটার মধ্যে ছয়টা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর মধ্যে ছয়টা করে কালার, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে।
আচ্ছা
যারা নিবে তারা যারা ভিডিওর মধ্যে কল দিয়ে নিতে দেখে নিতে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই? হ্যাঁ, ভিডিও কলে কিন্তু তারা দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা,
তারপরে এটা আছে, এটাও আপনার ছয়টা কালার।
এটা ছয়টা কালার। হ্যাঁ, আচ্ছা ওকে,
হ্যাঁ, এটাও ছয়টা কালার আছে। এটা আছে আপনার একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার দেখেন।
হ্যাঁ, এগুলো আছে একশো টাকা করে। এই যে এটা আছে, এগুলোর মধ্যে একশো টাকা করে।
এটা একশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা আছে নব্বই টাকা, এটাও ছয়টা কালার।
এটা নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা ছয়টা কালার। তারপরে এটা আছে একশো বিশ টাকা, এটারও ছয়টা কালার। হ্যাঁ, ছয়টা কালার।
খুবই চমৎকার দেখেন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন কিন্তু এখানে অনেক কালার আছে। আসলে সবগুলো যদি দেখাতে যাই আমরা কিন্তু অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো।
এই যে এটা আছে আপনার পঁচাশি টাকা, অনলি পঁচাশি, ছয়টা কালার।
পঁচাশি টাকা। ওয়াও, এগুলো তো দেখি ভাই আপুদের খুব চমৎকার লাগে এগুলো, একদম বাহুবলী।
এটা হলো, হ্যাঁ, এগুলো হলো আপনার বাহুবলী স্টাইলের পঁচাশি।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস পঁচাশি টাকা।
হ্যাঁ, বাহুবলী।
হ্যাঁ, শুধুমাত্র পঁচাশি টাকা।
এটা শুধু পঁচাশি টাকা, শুধুমাত্র পঁচাশি টাকা।
আচ্ছা ওকে,
আর এটার মধ্যে এগুলো আছে আশি টাকা। এটা আপনার, এটা আছে আশি টাকা ছোট সাইজের।
এগুলো আছে আশি টাকা। আচ্ছা, এইগুলো কিন্তু অনেক কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এই কালারগুলো কিন্তু অনেক কালার পেয়ে যাবেন আপনারা। শুধু ইমো নম্বরে ভাইকে ফোন দিলে ভাই কিন্তু সব দেখাই দিবে, আর আপনারা দেখে দেখে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে।
তো ভাই আমার সব কাস্টমার আছে ঢাকার বাইরে আছে অনেকে, ঠিক আছে? হয়তো আপনার শপে অনেকে আসতে পারবে না, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা অর্ডার করলে আপনারা কনফার্ম করতে পারবেন?
জি, আমাদের সেক্ষেত্রে সর্বনিম্ন সে পঁচিশশো টাকা নিতে পারবে।
জি ভাই,
পঁচিশশো টাকা সর্বনিম্ন, পঁচিশশো টাকার উপরে যে যত নিতে পারে, পঞ্চাশ হাজার এক লাখ টাকারও মালে নিতে পারে, কোনো সমস্যা নাই।
সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে উপরে যত নিতে পারে সে। আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিস করতে পারবেন।
বাংলাদেশের সব প্রান্তে কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে।
বাংলাদেশের চৌষট্টিতে জেলায় আপনারা যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো ভাই আমাদের এদিকটা আর কিছু দেখাই দিন ভাই, এক মাল তো আসলে বেশি দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এদিকের থেকে আপনার এই ধরনের এই দুলগুলো আছে, এটা আছে আপনার একশো টাকা করে।
আচ্ছা, একশো টাকা করে,
তারপরে এটা আছে আপনার আশি টাকা করে।
আশি টাকা করে,
তারপরে এগুলোর মাধ্যমে এই যে একটা আছে একশো টাকা।
এই যে দেখেন একশো টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু ফেসবুকে কিন্তু বিক্রি হয় কিন্তু আড়াইশো তিনশো টাকা কিন্তু রেট দেওয়া থাকে।
হ্যাঁ, একশো টাকা, আড়াইশো তিনশো টাকা।
এই যে যে আইটেমগুলো দেখেন সব কিন্তু ফেসবুকে ভাইরাল কালেকশন কিন্তু।
তারপরে এই যে এগুলো আছে, এটা আছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা আছে একশো দশ টাকা। আবার এটার মধ্যে ছয়টা কালার আছে, এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এগুলোর মধ্যে একশো বিশ টাকা।
এগুলো সম্পূর্ণ নিউ মাল আমাদের।
এই যে উপর, এরে ভাই সব নতুন নতুন কালেকশন সব।
এই যে এই যে এইটা আছে গাজরা দিয়া, এটা হলো একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম, এটা গাজরা দিয়ে একশো দশ টাকা। তারপর এগুলোর মধ্যে ছয়টা কালার, এগুলো আছে আপনার একশো দশ টাকা, একশো করে আছে, দুইটা রেটের একশো একশো দশ করে।
ও এইগুলো ছয়টা কালার, মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার। মানে আপুদের সাজগোজ করতে যত আইটেম লাগে, একটা দোকান সাজাতে যা লাগে সবই আপনার কাছে পাওয়া যাবে।
হুম, সবই আছে, আশা করি সবগুলো পাইবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা কিন্তু চলে আসতে পারেন যারা পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান। আর আমি ফার্স্টে বলে দিই, যারা মূলত ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ভাইকে ফোন দিবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, তো নেক্সট আমাদের এদিকে কি দেখাচ্ছেন ভাই? এদিকে
এদিকে কিছু আপনার গোল্ড প্লেটের আপনার ঝুমকা আছে, এই ধরনের ঝুমকাগুলা, এগুলো একদম গোল্ড প্লেট, বাইশ ক্যারেট স্বর্ণ এগুলা।
এক এ ভাই, এ তো স্বর্ণের মতো লাগতেছে ভাই। স্বর্ণের যে দাম ভাই, এগুলো উঠবে নাকি, কালার যাবে নাকি সহজে?
না, কালার উঠবে না, কালার গ্যারান্টি করা এগুলা, প্রত্যেকটাতে কালার গ্যারান্টি।
আচ্ছা, তো এগুলো প্রাইস কিরকম ভাই?
এটা হইলো আপনার নব্বই টাকা করে।
এটা নব্বই টাকা করে। হ্যাঁ, আচ্ছা, একটু ভিতরে ঢুকে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে নব্বই টাকা, এটা হইলো আপনার আশি টাকা।
আচ্ছা, এটা আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আশি করে।
হ্যাঁ জি, এটা হলো আশি টাকা। এগুলো আছে আপনার আশি করে।
হ্যাঁ, আচ্ছা,
হুম, এইটার মধ্যে আর একটা মডেল আছে যে এটা হলো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে যে এটা শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা। হাই রে ভাই, চমৎকার চমৎকার আইটেম দেখতেছি।
আর এটা আছে ষাট টাকা, এইটা আছে ষাট টাকা।
এটা ষাট টাকা, মাশাল্লাহ, চমৎকার।
এটা হলো জিনিস, এগুলো ফুল ছয় মাস কালার গ্যারান্টি, প্রত্যেক ছয় মাস।
ছয় মাস কালার গ্যারান্টি। আর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এগুলো আছে আপনার একশো দশ টাকা করে, এগুলো একদম বড় সাইজের, এগুলো একদম নিউ।
একশো দশ টাকা করে। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার।
জি, একশো দশ। এই যে এগুলো আছে একশো দশ করে।
দেখছেন কানের যত ধরনের দুল, যত ধরনের আইটেম দেখেন, আসলে এগুলো সব স্যাম্পল নাকি ভাই?
জি, এগুলো সব আমাদের স্যাম্পল।
তো ভিউয়ার্স আপনারা কানের যত ধরনের দুলের আইটেম পাবেন সব একই দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে প্রত্যেক, এই যে আমাদের প্রত্যেকটার এই যে কালার গ্যারান্টি করা আছে এগুলা, হ্যাঁ প্রত্যেকটাতে এগুলো কালার গ্যারান্টি করা, ছয়টা করে কালার।
কানের দুল এখানে সেরা একটা দোকান দেখেন। আচ্ছা, কালার গ্যারান্টি এগুলো। হ্যাঁ, আচ্ছা, আমাদের কয়েকটা বক্সে দেখাই দেন।
এই যে, এই যে প্রত্যেকটাতে কালার গ্যারান্টি।
এই দেখেন।
আর এগুলো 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 আপনার আশি টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? আশি টাকা করে এগুলো। হ্যাঁ, এগুলো সব বক্সের।
এই যে এগুলো সব বক্সের, যে আমাদের স্টক করার মাল, এই যে স্টকে আছে, প্রত্যেকটাতে ছয়টা করে কালার হবে এরকম।
আচ্ছা, প্রত্যেকটা কালার আছে ছয়টা করে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
আরে ভাই তো অনেক বক্স দেখতেছি আপনার কাছে ভাই।
এই যে এই যে এই যে আমাদের এগুলো সব হইলো, এগুলো ইন্ডিয়ান মাল।
এই যে দেখেন, ওয়াও, ইন্ডিয়ান মাল এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে ভাই সব এগুলো?
জি, এগুলো সব ইন্ডিয়ান মাল। এটা হইলো আপনার একশো টাকা। এই যে জি, একশো টাকা, এগুলো হলো একশো টাকা।
এটা একশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি হবে কত ভাই? এগুলো
এগুলো অনার্সে উনি দুশো আড়াইশো টাকা সেল করতে পারবে এগুলো।
দুই থেকে আড়াইশো টাকা বিক্রি সেল হবে আর কি।
হ্যাঁ দুই, হ্যাঁ জি, দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবে এগুলো খুচরা।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স কিন্তু ভাইয়ের এখানে দেখেন বক্স, কিন্তু এত বক্স দেখাতে গেলে কিন্তু আমাদের এক ঘন্টা লাগে। দেখেন বক্সে ভরা সব ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই এগুলো?
হ্যাঁ, সব ইন্ডিয়ান কালেকশন।
সব কিন্তু ইন্ডিয়ান কালেকশন। আপনারা যারা রং কস গ্যারান্টি যেগুলো ইন্ডিয়ান কালেকশন, এগুলো কিন্তু ভাইয়ের দোকানে আসলে পেয়ে যাবেন। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে কিছু টপ, আপনার এই যে পাতা টপের মাধ্যমে এই টপগুলো খুব চলে।
পাতা টপস। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলোর মধ্যে এই যে পাতা টপগুলো আছে, যেগুলো দুশো আশি করে।
দেখেন দুশো আশি করে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র সাড়ে ষাট টাকা জোড়া পড়ে, মাত্র ষাট জোড়া থাকে, মাত্র সাড়ে ষাট টাকা।
মাত্র সাড়ে চার টাকা জোড়া পড়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে যে এরকম ডিজাইন হবে,
মানে ডিজাইনের কোনো অভাব নাই, কত ডিজাইন চাই কাস্টমার, ঠিক আছে, সব পাবে এখানে।
না ডিজাইনের কোনো অভাব নেই, ডিজাইন আছে। তারপরে এই যে এই ধরনের আপনি স্টোনের কিছু ছোট দুল আছে, এগুলো হলো আপনার তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা রেটের।
আচ্ছা আচ্ছা, এইগুলো।
এই যে এরকম, হ্যাঁ এরকম ডিজাইন হবে।
হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার আইটেম দেখছেন, এই যে দেখেন।
এই যে ঠিক আছে, এগুলোর মধ্যে এরকম অনেক ডিজাইন হবে, দেখছেন অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর এগুলো চলে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা ওকে, এদিকে দেখেন অনেক আইটেম আছে কিন্তু। আসলে প্রিয় ভিউয়ার্স, আমরা সবগুলো দেখাতে যাই আমাদের দিন শেষ হয়ে যাবে, ঠিক আছে?
অনেক আইটেম আছে।
আর এইগুলো কি ভাই, আংটি নাকি?
এগুলো হইলো আপনার আংটি, এডি স্টোনের আংটি।
আচ্ছা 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 ওকে, দেখান তো।
এই যে এই আংটিগুলো অনেক সুন্দর, এগুলো এই যে একদম হাতে পড়লে সবাইকে মানাবে। এমনি প্রত্যেকটাতে এই যে সুন্দর, কত বলছেন চমৎকার, এই যে
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, চমৎকার লাগতেছে তো ভাই, দেখছেন একেবারে সেই।
সেই।
এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো
এগুলো প্রাইস হলো অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ,
এগুলো এডি স্টোনের আংটি অনলি পঞ্চাশ। এগুলোর মধ্যে আরও প্রচুর ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
তো এগুলো তো সহজে রং যাবে না ভাই?
না, এগুলো সহজে রং যাবে না, এগুলো অনেক ডিজাইন সুন্দর, আরও দেখাচ্ছি এগুলোর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু একশো টাকা দেড়শো টাকা বিক্রি করা যাবে নাকি ভাই?
জি, তারপর এটা আছে আপনার ষাট টাকা,
এই দেখেন, ওয়াও, এটা কত ভাই?
ষাট, হ্যাঁ ষাট টাকা।
মাত্র ষাট টাকা। হ্যাঁ, সেই আংটিগুলো দেখছেন, মাত্র ষাট টাকা এগুলো,
এটা আছে, এই যে এটা আছে, এগুলো আছে মাত্র অনলি ষাট টাকা।
মাত্র ষাট টাকা এগুলো।
হ্যাঁ, এগুলো অনলি ষাট টাকা। এটা আছে অনলি, এই যে অনলি পঁয়ষট্টি টাকা।
যেগুলো পছন্দ হয় আপনার ঠিক সেগুলো নিতে পারবেন। এই দেখেন
এগুলো একদম এডি স্টোনের আংটি, একদম এই যে কত সুন্দর লাগবে আংটি।
মাশাআল্লাহ, চমৎকার, দেখছেন একেবারে
হ্যাঁ, এগুলো লক স্টোন করা, সবগুলো লক স্টোন, স্টোন পড়বে না, ঠিক আছে।
লক সিস্টেম করা। আচ্ছা আচ্ছা ওকে,
এগুলোর মধ্যে আমি সবগুলো ডিজাইন দেখাই দিই। এই যে ডিজাইন
কত করে এগুলো?
একই রেটে, এগুলো হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে পঞ্চাশ, এটা আছে পঞ্চাশ।
পঞ্চাশ। মাশাআল্লাহ।
বর্তমানে মালের রেট আরো বাড়বে ইনশাল্লাহ, আমরা মালের রেট বাড়াইতেছি না ইনশাল্লাহ, যারা আমাদের থেকে না আগের রেটে রাখতেছি।
আচ্ছা, আগে রেডি রাখতেছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা আছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
তারপর এগুলো আছে, দেখছেন ডিজাইনগুলো কত সুন্দর, অনেক নিউ নিউ ডিজাইন।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখছেন, সেই সেই কালেকশন।
তারপরে এই যে
এই দেখেন ভাই, ওয়াও, এ তো আমার দিকে সেরা কালেকশন ভাই।
অনেক নিউ, হুম, এটা হলো আপনার পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
এগুলো কত করে ভাই পিস ভাই?
এটার মধ্যে আর একটা কম দামি আছে, আমি সেটাও দেখাবো।
এটা তো ভাই এগুলো পাথর মতো লাগতেছে ভাই।
পাথরের মতো, হ্যাঁ এগুলো অরিজিনাল পাথর, কালারিং পাথর।
আচ্ছা, অরিজিনাল পাথর। হ্যাঁ, এগুলো কত করে বলছেন ভাই এগুলো?
হ্যাঁ জি, এটা হলো পঞ্চাশ। তারপর এটা আছে আপনার ষাট, ঠিক আছে।
জি জি ষাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা মানে আংটি জগতে যত আংটি লাগে সবই আছে নাকি?
এগুলোর মধ্যে ডিজাইন, হ্যাঁ সবই আছে এগুলোর মধ্যে।
সব নতুন নতুন আপডেট কালেকশন কিন্তু ভাই দোকানে এসে পাইয়ে যাবেন।
এই যে
দেখেন ওয়াও, এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার ষাট, পঞ্চাশ টাকা, এটাও আছে পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
জি,
তো ভাই আমি এইগুলো কি দেখতেছি ভাই?
এই এই মালটা একটু রেট কম আছে, এটা হলো শুধু অনলি পঁয়ত্রিশ টাকা। আমি ওটা দেখাচ্ছি, এটা দেখতে সুন্দর, এটা এই যে এগুলো অনেক সুন্দর, এটা অনলি হইলো পঁয়ত্রিশ টাকা।
কিন্তু ভাই এটা দেখতে তো অনেক সুন্দর লাগতেছে ভাই, এটা অনেক সুন্দর লাগতেছে ভাই দেখতে। এই দেখেন জিলিক মারতেছে পাথরের মতো, মনে হচ্ছে লাখ লাখ টাকার আংটি মনে হচ্ছে, এরকম সৌন্দর্য অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো এক নম্বর পাথর।
এ ভাই
তারপর এটা আছে আবার কম, এটা আছে অনলি বিশ টাকা পিস।
অনলি বিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো হলো অনলি বিশ টাকা পিস, এগুলোর ডিজাইন আছে।
তা আংটি তো অনেক আইটেম দেখতেছি, এত আইটেম কিভাবে তো আপনি করেন, কালেকশন করেন ভাই?
জি, তারপরে অনলি তিরিশ টাকা আছে, এই যে এটা, এটা আছে অনলি তিরিশ টাকা, এটা অনলি তিরিশ টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, অনলি তিরিশ টাকা। হ্যাঁ, অনলি তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আবার বড় সাইজের আছে কিছু, এই যে এগুলা অনলি এটা আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এগুলোর মধ্যে আরও কালেকশন আসবে, কালারিংয়ের মধ্যে আরও কালেকশন আসবে, ঠিক আছে।
সো ভিউয়ার্স, আপনাদের অনেক কালেকশন দেখালাম আমরা, ঠিক আছে? আংটির অনেক কালেকশন দেখালাম, এছাড়া কিন্তু অনেক কালেকশন থেকে গেছে, এই যে বক্সগুলো আমরা দেখাতে পারিনি, এগুলো আপনারা ইমো নাম্বারে যদি ফোন দেন তাহলে কিন্তু দেখতে পারবেন। তো ভাই আমাদের নেক্সট এখন কি দেখাবেন ভাই?
নেক্সটে কিছু চোকার দেখাবো, সিলভার জার্মান সিলভারের কিছু চোকার দেখাবো, জয়পুরি কিছু চোকার আছে একদম নিউ নিউ কালেকশনের মাধ্যমে।
কিছু চোকা দেখাবেন? হ্যাঁ আচ্ছা কিছু দেখান।
এই যে এই ধরনের চোকারগুলো আছে, এগুলো হলো অনলি আপনার একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
আচ্ছা ওকে দেখান, আমাদের কিছু চোকা দেখান। আচ্ছা অনলি একশো ষাট টাকা ভাই, দেখতে তো মাশাআল্লাহ।
এটা হলো আপনার ব্ল্যাক কালারের মাধ্যমে, হ্যাঁ দেখতে অনেক সুন্দর এগুলা। এটার মাধ্যমে এই যে আরও আছে কিছু, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা মডেল আছে, এই যে এটার মধ্যে সিল্ক না মডেল কোনো অনেক, হ্যাঁ এগুলো সব চোকার।
আচ্ছা দেখান তো কিছু দেখান তো, এই যে দেখেন, এই যে আরো মডেল, মানে মডেলে কোনো কমতি নেই নাকি ভাই? এইদিকে তো সবই চোকা নাকি ভাই এদিকে সব?
এই যে এই যে আরেকটা মডেল আছে, এই যে এটা,
আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে এটা হলো আপনার সিলভারের মাধ্যমে, সিলভারের মাধ্যমে এটা, এটা আছে একটা, এটা হলো একশো আশি টাকা।
সিলভারের মাধ্যমে। এগুলো প্রাইস কিরকম এগুলো ভাই? এগুলো বিক্রি হবে কত এগুলো?
এগুলো বিক্রি আকারে অনায়াসে তিনশো টাকা সেল করা যায় খুচরা।
তিনশো টাকা। ভাই এই যে এইগুলো কি ভাই আপনার, যে এইগুলো কি?
এই যে এগুলোর মাধ্যমে অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আমাদের কয়টা ডিজাইন দেখান দেন তো।
এই যে এটার মধ্যে ডিজাইন আছে, এই যে
আচ্ছা আপনি একটু ওই পাশে যান ভাই। সো ভিউয়ার্স, আমরা এখান থেকে কিছু স্যাম্পল দেখাই দেবো নাকি ভাই?
এই যে হ্যাঁ কিছু স্যাম্পল দিয়ে এই যে ডিজাইন দেখাই দিব।
হ্যাঁ এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার চোখা দেখেন।
এগুলোর মধ্যে এরকম ডিজাইন হবে, এই যে প্রত্যেকটাতে এগুলো ডিজাইন হবে এরকম।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
এগুলো অনলি একশো আশি টাকা করে, অনলি একশো আশি।
এগুলো অনলি একশো আশি টাকা।
হ্যাঁ এগুলো অনলি একশো আশি টাকা।
এগুলো বিক্রি হবে কত ভাই?
এগুলো অনলি আপনার একশো আশি টাকা যদি নেয় কেউ কোনো কাস্টমার নিয়ে যদি সে তিনশো সাড়ে তিনশো টাকা চারশো টাকা বেচতে হয়, এগুলো হলো জয়পুরি চোকার।
জয়পুরি, হ্যাঁ মানে হাই কোয়ালিটি অনেক এগুলো।
হ্যাঁ এগুলো হলো জয়পুরি চোকার, ওখানে অনেক হাই কোয়ালিটি করে হিসেব করে বেচতে পারবে।
আচ্ছা ওকে, তারপরে নেক্সটে
আর এগুলোর মধ্যে ইমিটেশন আসলে এমন একটা জিনিস যে দ্বিগুণ লাভ করা যায়, শুধু
জি জি, মানে ইমিটেশন ব্যবসা এমন একটি ব্যবসা যেখানে প্রায় দুই গুণ লাভ করা যায় এরকম ভাই।
ব্যবসা যে লাভ করতে পারবে ইনশাল্লাহ এরকম। হ্যাঁ যারা নতুন বিজনেস যারা নতুন বিজনেস করবে তাদের জন্য তো আরও এটা ভালো একটা জিনিস, কারণ তারা একশো টাকা পুঁজি লাগা তারা এটা তিনশো টাকা সেল করতে পারবে, দ্বিগুণ লাভ হয়ে যাচ্ছে।
আসলে অনেকে গেলাম এই গোপন তো জানে না ভাই, প্রায় দ্বিগুণ লাভ হয়ে যাচ্ছে। অনেকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে সঠিক একটা সন্ধান পান না আপনারা, ঠিক আছে?
জি
তো ভাইয়ের কাছে আসেন, সঠিক একটা সন্ধান দেবে কীভাবে ব্যবসা লাভ করতে হয়, কীভাবে কী করতে হয়, সব পরামর্শ ভাই দিয়ে দেবেন না ভাই আপনি?
জি জি।
আচ্ছা দেখ ভাই, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সট এই যে এগুলোর মধ্যে এই চোকারগুলো, এই যে কালারিং চোকার আছে, এই যে এই কালারিং চোকার আছে, এগুলো এগুলো একশো আশি টাকা।
এই কালারিং চোকার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সব একশো আশি টাকা। হ্যাঁ এটা দুইশো টাকা।
এটা আছে আপনার দুইশো টাকা।
হ্যাঁ
এগুলো এই যে কানের দুল আছে, অনেক বড় বড় কানের দুল, এই যে এগুলো অনেক বড় বড়।
অনেক বড় বড় কানের দুল। আচ্ছা এগুলো কত করে?
এটা হলো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ
এটার মধ্যে এই যে কালার আছে এরকম, এগুলো হলো আপনার দুইশো, এটা হলো দুইশো, হ্যাঁ এটা হলো দুইশো।
আচ্ছা এগুলো কত করে? দুইশো। হ্যাঁ আচ্ছা এগুলো সব দুইশো,
এই যে এগুলো প্রত্যেক প্রত্যেকটাতে এগুলো কালার হবে, এগুলো অনেক কালার আছে, আরও কালার আছে, প্রায় বারো চোদ্দোটা কালার আছে, আমি সব কালার দেখে হ্যাঁ জি।
প্রত্যেকটাতে এগুলো কালার হবে। হ্যাঁ চোদ্দোটা কালার আছে প্রায়।
এই যে এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার, এই যে এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো আপনার অনলি দুইশো, অনলি দুইশো করে।
আচ্ছা ব্ল্যাক কালার। হ্যাঁ আচ্ছা এগুলো কত করে? অনলি দুইশো টাকা এগুলো।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা আছে, এই যে
আচ্ছা ওকে, তারপরে অনলি দুইশো।
অনলি দুইশো। এটার মধ্যে এটা আছে একশো আশি টাকা, এটা হলুদ কালার, ইয়েলো কালারটা, হ্যাঁ একশো আশি টাকা।
আচ্ছা দেখেন একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
অনেক সুন্দর এগুলা।
ওকে,
একটা মেয়ের সৌন্দর্য হইলো আপনার গলায়, জি
সাজগুজে। আচ্ছা, আর এইগুলো পরলে পুরো মনে করেন সেরকম লাগবে নাকি, নায়িকা ফেল লাগবে?
সেরকম লাগবে, একদম নায়িকা ফেল।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি এগুলা বিভিন্ন বর্তমানে মানে ইন্ডিয়ান নায়িকারা বেশিরভাগ এই ধরনের চোকারগুলো পরে।
আসলে ভাই এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই ধরনের চোকারগুলো বেশি পড়তেছে।
হ্যাঁ এই ধরনের চোকারগুলো বর্তমানে ইন্ডিয়ান নায়িকারা এই ধরনের চোকারগুলো।
হ্যাঁ দেখতেছি ভাই, খুব ভাইরাল চলতেছে এগুলো। আচ্ছা এগুলো প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস একশো আশি টাকা।
একশো আশি টাকা। এর মধ্যে কালার হবে কয়টা?
জি এটার মধ্যে কালার আছে বারোটা।
এটার মধ্যে কালার আছে বারোটা।
জি হ্যাঁ বারোটা এরকম কালার হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রত্যেকটাতে দেখা দিতে পারবো।
আর বারোটা ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দিতে পারবেন। আচ্ছা আমার কাস্টমাররা যারা অর্ডার করবে তারা তো সব দেখে দেখে অর্ডার করতে পারবে।
আর অনলি আবার একটা পুঁতির মালা আছে, এটা বর্তমানে এখন চলতেছে, এটা অনলি ষাট টাকা।
ওয়াও, অনলি ষাট টাকা। এটা এটা হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এটা অনলি ষাট টাকা। জি এটা হ্যাঁ এটা হাই কোয়ালিটি বলতে এটা বর্তমানে
হ্যাঁ মানে এটা বাচ্চাদের নাকি ভাই?
হ্যাঁ এটা বাচ্চারা পড়তে পারবে, এটা বাচ্চাদের পড়তে পারবে প্রতি।
আচ্ছা দেখছেন কি চমৎকার, বাচ্চাদের পড়ালেখা অনেক চমৎকার লাগবে।
হ্যাঁ কিন্তু রেট কম, কিন্তু এটা অনেক সুন্দর জিনিস, অনলি ষাট টাকা।
আচ্ছা প্রাইসটা কত এটাগুলো? অনলি ষাট টাকা।
হ্যাঁ
তো এগুলো তো নর্মালি একশো টাকা একশো বিশ টাকা বিক্রি হবে এগুলো যে কোনো শপে।
হ্যাঁ বিক্রি করতে পারবে, কিন্তু এটা অনলি ষাট টাকা, কিন্তু এটা অনেক চলে, অনেক গর্জিয়াস জিনিস।
আচ্ছা এর মধ্যে কালার হবে এটা ওয়ান পিস কালার করেছে।
এটা কালার একটাই, ওয়ান ফিক্স কালার এটা।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি তারপরে এই ধরনের চোকার আছে, এই যে এগুলা, এই যে এগুলা চোকার আছে, এটা হলো একশো ষাট টাকা, এটা আছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা ওকে, চোকার আছে একশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে এগুলোর মাধ্যমে আরও চোকার আছে, যেমন নাকি এই যে জয়পুরে আরেকটা চোকার আছে, অনেক সুন্দর চোকার অনেকগুলোই আছে।
আচ্ছা চোকারের কোনো অভাব নাই। আচ্ছা
যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবে তারা আসলে এগুলো নিতে পারবে। এই যে
এই যে দেখেন এগুলো কত করে?
এটা অনলি দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তো ভাই আমাদের এদিক থেকে খোলা দোকানে কিছু আর কিছু দেখাই দিন আমাদের, ঠিক আছে, কাস্টমারদের, তাহলে বুঝতে পারবে অনেক।
হ্যাঁ এটা এটা হ্যাঁ জি এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন অনেক কালার, অনেক কালার আছে এখানে, অনেক ডিজাইন, সব এগুলো চকার।
জি এই যে এই যে চোকার, এগুলো প্রত্যেকটাতে গর্জিয়াস আছে।
এই দেখছেন, ওয়াও, এগুলো খুললে কিন্তু আরো গর্জিয়াস লাগবে, ঠিক আছে। হ্যাঁ এইদিকে তো ভাই আরো আছে নাকি?
হ্যাঁ এদিকে আরো আছে, এই যে এর আর একটা আছে পুঁতির, এই যে
এদিকে আরো আছে, আবার এদিকে চোকার রয়েছে। আচ্ছা ওই রে ভাই এটা তো আরো গর্জিয়াস।
হ্যাঁ এটা আরো গর্জিয়াস।
আচ্ছা
এটা হইলো আপনার এই যে
এগুলো কিরকম প্রাইস পড়বে?
এটা হলো আপনার ক্রিস্টাল পাথরের, এটা হলো আপনার দুশো বিশ, এটা দুশো বিশ টাকা।
খিসা পাথরের, হ্যাঁ দুশো বিশ টাকা।
এটা কানের দুল আছে অনেক বড়, কানের দুলটা অনেক বড়, এই যে এই যে কানের দুলটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা কানের দুলো সব অনেক বড় এগুলো। হ্যাঁ আচ্ছা ভাই আমি আপনার এইদিকে কি কালেকশন দেখতেছি ভাই? এই যে এইগুলো কি ভাই? এই যে এইগুলো, ও আচ্ছা এই যে এইগুলো আর কালার আছে।
এটা এটার মধ্যে এই যে আর কালার আছে, এই যে হ্যাঁ যে এই যে সিলভার আছে সেটা।
হ্যাঁ ভাই এই তো হাজারের উপরে ডিজাইন দেখতেছি ভাই আপনার আমি।
তারপরে এই যে ব্ল্যাক কালার আছে, এটার মধ্যে এই ব্ল্যাক কালার মালগুলো খুব চলে, এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা ব্যাগটা সরো তো, ওকে।
তারপরে এই ব্ল্যাক কালার এই সেটটা অনেক খুব চলে, যে এটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
এগুলো কত করে ভাই? একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, একশো পঞ্চাশ।
এগুলো আছে একশো পঞ্চাশ, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে প্রায় ছয়টা বা এগারোটা কালার আছে এটা।
ওয়াও সেই তো অনেক জোস ভাই এগুলো।
এই যে মাল্টি কালার,
আচ্ছা এটা খুলুন তো ভাই দেখি, এটা খুলে, এটা এটা খুলে দেখান তো, এটা দেখেন কালারটা খুললে কেমন লাগে বুঝতে পারবেন।
এটা একশো পঞ্চাশ, আমি খুলে দেখাইতে আছি, খুব সুন্দর, খুব সুন্দর এটা।
আচ্ছা
এই যে অনলি একশো পঞ্চাশ টাকা।
ওয়াও সে এটা জোস, কানের দুল আছে তাই না?
এই যে এটার সাথে কানের দুল আছে, হ্যাঁ অনলি একশো পঞ্চাশ।
একশো একশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ওকে, সো ভিউয়ার্স, আসলে এছাড়া অনেক চোকার আছে, আমরা ওগুলো দেখাবো না ভাই।
হ্যাঁ
নেক্সট টাইম আর কি দেখাবেন তাই
নেক্সট আপনার কিছু বড় চোকার দেখাবো।
বড় চোকার দেখাবেন, দেখান চোকার।
এই যে নেক্সট এই যে বড় চোকারগুলো আছে, এই যে এটা অনলি অনলি এটা হলো আপনি তিনশো টাকা।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার এগুলো, অনলি তিনশো টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, এগুলো বিক্রি হবে কত ভাই?
হ্যাঁ, এটা অনলি তিনশো টাকা। এটার মধ্যে কালার হয়।
এগুলো
এটা আপনার খুচরা যারা বেচে সাড়ে পাঁচশো ছয়শো টাকা সেল করে আর কি।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হবে এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এটার মাধ্যমে এই যে একটা আছে, এই যে আরেকটা, এটারও কালার হবে, এটা এগুলো কালার হবে, এগুলো ছয়টা, এটা হলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা এই যে আছে, এই যে কালার দেখেন ভাই, এই পাশে এই দেখেন চোকারে তো কোনো কমতি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ছয়টা কালার হবে।
এইদিকে আরো আছে। আচ্ছা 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 ভাই, কলিজা কালার না কি কালার আছে না ভাই?
এই যে এই যে এই যে কলি কলিজা কালার, মাল্টি কালার, এটা হলো কলিজা কালার, ঠিক আছে।
এই যে কলিজা কালার, এই যে দেখছেন, এই সে কলিজা। আচ্ছা ওকে, কলিজা কালার আরো আছে।
তারপরে যে এটার মধ্যে হ্যাঁ আরও আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ ভাই, এই দেখেন এগুলো কত করে সব?
এটা হলো আপনার একশো, এটা সরি, এটা হলো আপনার দুশো আশি টাকা।
এগুলো নর্মালি সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি হবে নাকি?
চারশো, হ্যাঁ, এটা হলো অনলি দুশো আশি টাকা।
সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি হবে।
আর এটার মাধ্যমে এই যে একটা,
আচ্ছা ওকে, এগুলো কত করে?
এটা হলো আপনার অনলি টিকলি সুদ্ধা, এটা হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এটা টিকলি এরকম কালার হবে, গোল্ডেন কালার আছে।
তো ভাই এইদিকে আমি উপরে কি দেখতেছি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, একটা এটার মধ্যে কালার আছে একটা,
আচ্ছা মানে আইটেমে তো আপনার কমতি নাই ভাই, দেখি এত আইটেম তো দেখাতে গেলে তো আমার কি বলবো পুরো দিন ভরে দেখাতে হবে এখন।
হ্যাঁ আইটেমই শেষ নেই। এই যে গোল্ডেন কালার এটা, হ্যাঁ এটা হলো আপনার একশো পঞ্চাশ।
এই দেখেন, এই রে ভাই সেই, এটা প্রাইস কত? এটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে এই যে এই ধরনের এগুলো হলো একশো পঞ্চাশ।
আচ্ছা তো প্রিয় ভিউয়ার্স, এই ধরনের হ্যাঁ এইগুলো
এটার মধ্যে এরকম ডিজাইন হবে।
ওয়াও খুবই চমৎকার।
আর এটা হলো জার্মান সিলভারের সীতা, এটা হলো একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা চল্লিশ টাকা করে।
এই যে এটার মধ্যে ব্ল্যাক আছে, এটা এটা আছে একশো আশি টাকা। এটা এগুলো আছে একশো চল্লিশ করে, এগুলো একশো চল্লিশ, তিনটা কালার, তিনটা কালার।
হ্যাঁ আচ্ছা
এটা আছে অনলি একশো টাকা, এটা অনলি একশো, অনলি একশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে আপনার তিনশো বিশ টাকা।
ওয়াও সেই একটা কালেকশন দেখছেন, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে তিনশো বিশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দুশো পঞ্চাশ।
আর এগুলো হলো দুশো পঞ্চাশ, বর্তমানে এগুলোর মধ্যে দুশো পঞ্চাশ করে।
হ্যাঁ আচ্ছা ভাই উপরে যে এইগুলো এইগুলো কি ভাই?
এটা আছে আপনার দুশো আশি করে, এটা দুশো আশি করে।
এই যে জয়পুর সীতার।
উপরে এগুলো হলো আপনার জয়পুরি সীতাহার, জয়পুরি সীতাহার বর্তমানে এগুলোও খুব চলতেছে।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এটা হইলো, এটা হইলো আপনার বর্তমানে চারশো বিশ টাকা।
এগুলো রানিং চলতেছে এগুলো চারশো বিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ। এটার মধ্যে এই যে ডিজাইন হবে চারশো বিশ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা তারপরে যে হ্যাঁ
আবার এটা আছে, এগুলো হলো আপনার দুশো আশি টাকা, এটা আছে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
আবার এই যে আরেকটা আছে দুশো পঞ্চাশ।
ওকে
আর এগুলো হচ্ছে আপনার মতে আপনার হলো অ্যান্টিকের মাধ্যমে, এটা অনলি একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা একশো পঞ্চাশ। হ্যাঁ
এগুলোর মধ্যে সব কালার দেখছেন, এগুলোর মধ্যে সবগুলা কালার, জামার ম্যাচিং কালার, প্রত্যেকটা জামার ম্যাচিং কালার।
আচ্ছা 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 ওকে, ওই যে উপরে।
আরেকটা সেট আছে, এই যে এই সেটটা, এটাও আপনার জয়পুরে তিন লোহার।
আচ্ছা আচ্ছা
এই সেটটা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা এর মধ্যে কালার আছে অনেক কালার নাকি ভাই?
এটা হলো জয়পুরের মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আর কি দেখাচ্ছেন?
এই যে কিছু ইন্ডিয়ান আপনার কিছু চোকার দেখাবো, এগুলা বক্সের সেটগুলা, এগুলো বর্তমানে হইলো আপনার মার্কেটে সেল করতে আছে আপনার সাতশো আটশো টাকা, আমাদের কাছে হলো ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও সেই। আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ ভাই, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, কালার যাবে না এগুলো।
এগুলোর মধ্যে কালার হবে ইন্ডিয়ান, এগুলো কালার যাবে না ইন্ডিয়ান।
আচ্ছা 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 এটা ছয়শো টাকা।
এটার সাথে এই যে কালার আছে, এটা হলো ছয়শো টাকা, এটা হলো ছয়শো টাকা।
হ্যাঁ এরে ভাই এটা তো সেই জোস কালার হবে।
এগুলোর মধ্যে কালার হবে, এটা এটা হলো কালার হবে, হ্যাঁ জি, এগুলোর মধ্যে কালার হবে, এরকম প্রত্যেকটাতে কালার হবে।
হ্যাঁ আচ্ছা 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 এরকম প্রত্যেকটা কালার হবে, সব ইন্ডিয়ান এগুলো।
এই যে এটা হলো গোলাপি, এগুলো হলো ইন্ডিয়ান।
হ্যাঁ ভাই ছয়শো কত?
এই যে এটা হলো আপনার ছয়শো,
তো এগুলো যদি মানে যারা বিক্রি করবে তারা বিক্রি করতে পারবে কত এগুলো ইন্ডিয়ান বলে?
এটা ইন্ডিয়ানটা বারোশো পনেরোশো টাকা সেল করতে হবে, কারণ হাই কোয়ালিটি, কারণ এগুলা কাস্টমার চিনে যে মালগুলা।
ওইটা হাই কোয়ালিটি এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এই দেখেন কত করে এগুলো?
এই যে প্রত্যেকটাতে এই যে এগুলো হইলো আপনার ছয়শো।
তো ভাই আমাদের পিছনে কি দেখতেছি ভাই, এখানে তো অনেক কালেকশন আছে, আমরা দেখাতে পারতেছি না সময়ের অভাবে, আপনারা ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে নিন।
এই যে জয়পুরে, এই যে হ্যাঁ, এটা একটা সেটটা দেখান, এটা অনেক সুন্দর।
আচ্ছা এটা আনকমন দেখতেছি এটা আবার।
এটা হইলো আপনার হইলো ইয়া সেট, কুন্দন, কুন্দনের সেট, এটা অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকার মধ্যে কালারগুলো আছে, এই যে কালার, এই যে অনলি কালার।
আচ্ছা অনলি পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা কালারগুলো আছে দেখেন, অনেক কালার আছে, আপনার এগুলো ইমো নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, তো আমাদের পিছন থেকে আরেকটু কালেকশন দেখান। চুড়ি দেখতেছি পিছনে আবার নাকি ভাই?
হুম হুম কিছু সিটি গোল্ডের চুড়ি আছে, কালার গ্যারান্টি করা।
চুড়িও আছে আপনার কাছে ভাই? আচ্ছা কালার গ্যারান্টি করা।
হ্যাঁ, কালার গ্যারান্টি করা। এই যে চার পিসের চুড়ি অনলি, এগুলো সনিকা কোম্পানির চুড়ি, যে এগুলো সনিকা কোম্পানির চুড়ি, এগুলো হলো আপনার একশো চল্লিশ।
আচ্ছা ওকে। আচ্ছা সনিকা কোম্পানি চুড়ি। হ্যাঁ আচ্ছা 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 ওকে,
আমাদের কাছে একদম কালার গ্যারান্টি করা, এগুলো ছয় মাস কালার গ্যারান্টি করা।
সম্পূর্ণ কালার গ্যারান্টি এগুলো
এগুলো দিয়ে দুই গুণ লাভ করতে পারবে। এক এক জোড়া আপনি শুধু সত্তর টাকা পড়ে, আপনি উনি এই এক জোড়া সেল করতে পারবে মিনিমাম দেড়শো দুশো টাকা।
শুধু সত্তর টাকা।
এগুলো আপনি ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন বর্তমানে।
আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার এক কথা এগুলো ভাই নাকি?
আর এটার মধ্যে চার পিস, চার পিসের আছে, আট পিসের আছে। যেমন নাকি এই যে আট পিসের মালটা আছে, আমি দেখাই।
দেখেন এখানে কিন্তু কালেকশনে কমতি নেই, আপনারা ইমো নাম্বারে ফোন দেবেন, ভাইয়ের নাম্বারে ফোন দিলে আপনাকে সবগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, এই যে, এই যে এগুলো হলো আট পিসের।
এই যে দেখেন এগুলো, এগুলো আট পিস। হ্যাঁ ওয়াও, সেই একশো পঞ্চাশ টাকা এগুলো।
হুম, অনেক সুন্দর, একশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, একশো পঞ্চাশ। এগুলোর মধ্যে আরও,
সো ভিউয়ার্স, এদিকে কিন্তু আরও অনেক কালেকশন আছে যেগুলো সব থেকে গুলো আপনি দেখাতে পারলাম না, বাকিগুলো ইমো নাম্বারে ফোন দিয়ে দেখাই দিন, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি, এগুলোর মধ্যে এই যে একশো পঞ্চাশ।
আচ্ছা তো ভাই লাস্টে আমার কাস্টমারদের সব অ্যাড্রেসটা বলে দেন ভাই, আর দেখাচ্ছি না ভাই, ঠিক আছে?
আমাদের শপের হলো হাজি সেলিম টাওয়ার বেসমেন্ট, দোকান নম্বর হলো পঁচিশ, মেসার্স মান্নান ট্রেডার্স।
আচ্ছা আচ্ছা, আপনারা আন্ডারগ্রাউন্ডে চলে আসলে আপনারা নাম সিঁড়ি থেকে নামলেই মান্নান ট্রেডার্স দেখতে পারবেন কিন্তু, ঠিক আছে?
আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আর যারা আসতে পারবেন না নির্ভয়ে আপনারা নিতে পারেন।
আর সরাসরি চলে আসবেন ভাইয়ের শপে।
আর সর্বনিম্ন পঁচিশশো টাকা নতুন উদ্যোক্তা অথবা যেভাবে নিতে পারেন দোকানদার, দোকানের জন্য সর্বনিম্ন পঁচিশশো টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি যে কোনো জায়গাতে কিন্তু অর্ডার করতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা প্রোডাক্ট নিলে কিন্তু আপনি পাইকারি দামে নিতে পারবেন, নাকি ভাই?
জি জি হ্যাঁ, পাইকারি রেটে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।